আসসালামু আলাইকুম। হে গাইস, এখন আপনাদেরকে দেখাবো 87 সেন্টের ডাউনলোড অ্যান্ড আপলোড ভিডিও। এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেব। সো ভিউতে ক্লিক করে দিলাম, স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করে দেব। এবার এখান থেকে যে নোটিশগুলো নোট যেগুলো দিছে, থাম্বনেইল দিতে হবে, টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, ট্যাগ দিতে হবে, এরপরে কমেন্ট সেকশনটা অফ করে দিতে হবে। এবার এখান থেকে সব পুরো বিষয়টা ভালোভাবে পড়ে নিচ্ছি, জাস্ট ওয়েট। টেক্সট প্রুফে কী দিতে হবে সম্পূর্ণ বিষয় পড়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দিলাম। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন click to download the video, এখানে এই অপশনটিতে টাচ করে দিলাম। এবার এখান থেকে আমি আমার সুবিধার্থে আমি একটু ডেস্কটপ করে নিয়েছি, নাহলে ডাউনলোড অপশনটা পাচ্ছিলাম না। সো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে দেব। ওকে, ডাউনলোড হচ্ছে এটা। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন click to download the thumbnail of the video, এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করার পরেও ডেস্কটপ করলে ডাউনলোড অপশনটা দ্রুত আসে, সো ডেস্কটপ করে নিয়েছি, ডাউনলোড করে নিচ্ছি এবার। ওকে, এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছেন টাইটেল, টাইটেল লেখাটিতে ক্লিক করে দেব। এবার টাইটেলটা কপি করে নিব। ওকে, এবার এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, সো ডিসক্রিপশনে ক্লিক করে দিলাম। এবার ডিসক্রিপশনটা আমি কপি করে নিব, পুরোটা মার্ক করে নিচ্ছি। অনেক বড় একটা ডিসক্রিপশন দিচ্ছে। ওকে, এটাও কপি করে নিলাম। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাগ, ট্যাগে ক্লিক করে দিলাম, ট্যাগটা কপি করে নিলাম। ওকে, এবার এখান থেকে ইউটিউবে চলে যাব।
ভিডিওটা সিলেক্ট করে দিল, নেক্সটে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে কলমের এখানে ক্লিক করে থাম্বনেইলটা দিয়ে নিচ্ছি, ডান করে দিলাম। এখান থেকে টাইটেলটা দিয়ে দিব। ওকে, টাইটেল দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে অ্যাড ডিসক্রিপশনে ক্লিক করে ডিসক্রিপশনটা দিয়ে দিব। এটাতে ক্লিক করে বাইরে চলে যাব। এবার এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কমেন্ট সেকশনটা অফ করে দেওয়ার জন্য বলছিল, সো আমি অফ করে দিব। এবার নেক্সটে ক্লিক করে দিব। ওকে, আপলোড করে দিলাম, আপলোড হচ্ছে। সো আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে যাব। স্টুডিওতে আসার পরে এখান থেকে ভিডিওটাতে টাচ করে দিলাম। এখান থেকে কলমের এখানে টাচ করে দেব, এডিট করব। এবার এখান থেকে ডিসক্রিপশনের উপর টাচ করে দিলাম। এখান থেকে দেখছেন ট্যাগে ক্লিক করে দিলাম, অ্যাড ট্যাগে ক্লিক করে দিলাম। এবার সুন্দরভাবে আমি ট্যাগগুলো বসায় দেব। ওকে, ট্যাগগুলো বসায় দিলাম। এবার এখান থেকে সেভ দিয়ে দিব, ডান। দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করে ভিডিও লিঙ্কটা কপি করে নিব। ওকে, এবার আমি ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে আমাকে ইউটিউবের চ্যানেলে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমাকে কপি করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে চ্যানেলের যে ইউআরএলটা আছে ইউআরএলটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, এবার এখানে টেক্সট প্রুফে আমি ফার্স্টে চ্যানেলে যে ইউআরএলটা কপি করেছিলাম সেটি দিব। নিচের দিকে দুইটা এন্টার দিয়ে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। এবার এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিব।